বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমার বেশ কিছুদিন আগে আমি দাঁত পরিষ্কার নিয়ে অত্যন্ত চমৎকার একটা ভিডিও আপলোড করেছিলাম। তো বন্ধুরা, আমার সেই ভিডিওর নিচে অনেক ভাই ও বোন কমেন্ট করে বলেছিলেন যে স্যার, আপনার এই রেমেডিতে দাঁতের উপরিভাগটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে বা পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু তারা যে কথাটি বলেছিলেন যে দাঁতের যে ভেতরের অংশটা, একদম উল্টা দিকের অংশটার মধ্যে অনেক দাগ পড়ে আছে, অনেক পাথরের কণা জমে আছে যেগুলো যাচ্ছে না। তো বন্ধুরা, আমার আসলে অত্যন্ত চমৎকার কয়েকটা কমেন্ট পেয়ে আমি আজকের এই ভিডিওটি তৈরি করতে উদ্যত হয়েছি। বন্ধুরা, আমার আসলে কিন্তু মুখের ভেতরের দিকের দাগগুলো, অর্থাৎ দাঁতের ভেতরের দিকের, দাঁতের উল্টা দিকের যে দাগগুলো, এটা কিন্তু সচরাচর আপনার আমার নজরে পড়ে না, কিন্তু আপনি একটা আয়না সামনে নিয়ে এরপরে ভালো করে যদি তাকান তাহলে দেখবেন যে আপনার উপরের দিকটা একদম চকচকা পরিষ্কার, কিন্তু দাঁতের ভেতরের দিকটা, উল্টা দিকটা, উপরের এবং নিচের উল্টা দিকটার মধ্যে রয়েছে অনেক অনেক ময়লা, অনেক কালো, এবং অনেক সময় সেখানে পাথর জমে যায় এবং অনেকগুলো দাগ সেখানে দেখা যায়। তো বন্ধুরা আমার, যখন কোনো দাঁতের উল্টা দিকটা ময়লা থাকে, উপরের দিকটা যতই আপনি পরিষ্কার করেন তখন কিন্তু সেটাকে কোনো স্বাস্থ্যসম্মত দাঁত বলে না। এটার কারণে আপনার অনেকগুলো রোগ হতে পারে, যেমন আপনার দাঁতের গোড়ায় পুঁজ হতে পারে, দাঁতের গোড়া থেকে রক্ত পড়তে পারে, দাঁত অকালে পড়ে যেতে পারে, এরকম অনেকগুলো রোগ কিন্তু হয়ে যায় এরকম উল্টা দিকে যদি পাথর জমে থাকে এবং দাগ পড়ে থাকে। তো বন্ধুরা আমার, আজ আমি আপনাদেরকে এমন একটা অত্যন্ত চমৎকার রেমেডি শেখাবো যেটা আমি নিজে ইউজ করে অত্যন্ত ফল পেয়েছি এবং আরও অনেককে বলেছি, আলহামদুলিল্লাহ তারাও বলেছেন যে অত্যন্ত চমৎকার ফল তারা এটার মাধ্যমে লাভ করেছেন। এই রেমেডিটার মূল কাজটাই হচ্ছে দাঁতের শুধু উপরের দিকটাই পরিষ্কার করবে না, দাঁতের একদম ভেতর থেকে পরিষ্কার করবে। অর্থাৎ ভেতরের দিকেও যদি কোনো আবর্জনা জমে থাকে, কোনো পাথর কণা জমে থাকে, কোনো দাগ পড়ে গিয়ে থাকে, সেটাকে একদম মোমের মতো গলিয়ে সেখান থেকে অপসারণ করা হচ্ছে এই রেমেডিটার কাজ।
তো বন্ধুরা আমার, এটা কিন্তু খুব খুব জরুরি, কেননা আমরা সবসময় ব্রাশ করি উপরের দিকে, যে কারণে উপরের দিকের ময়লাগুলো চলে যায় এবং সেটা জমতে পারে না, কিন্তু ভেতরের দিকটায় আমাদের ব্রাশ করার পার্সেন্টেজটাও কম থাকে এবং আমরা অনেকে খেয়ালই করি না যে দাঁতের ভেতরের দিকে অনেক দাগ পড়ে গেছে। তো বন্ধুরা আমার, এই রেমেডিটা তৈরি করতে অতি সাধারণ, অতি পরিচিত মাত্র 4টা উপাদান প্রয়োজন হবে। আমি আবারও বলছি, মাত্র 4টা উপাদান, অতি সোজা সোজা 4টা উপাদান। আর এটা অতি সহজ বা সোজা বলে এটাকে কেউ অবহেলা করবেন না। অনেক সময় কিন্তু অনেক দামি উপকরণের থেকেও খুব অল্প মূল্যের অনেক উপকরণ দিয়ে কিন্তু অনেক বেশি উপকার পাওয়া যায়। তো বন্ধুরা আমার, এই রেমেডিটা তৈরি করার জন্য আপনাকে 4টা উপাদান একটা কাপের মধ্যে জড়ো করে নিতে হবে। 1 নম্বরে আপনাকে নিতে হবে বেশ কয়েকটা রসুনের কোয়া, অর্থাৎ আপনি 4 থেকে 5টা রসুনের কোয়া নিয়ে নেন। সেই রসুনের কোয়াগুলো কিন্তু আপনাকে থেতো করে এরপরে ওই কাপের মধ্যে রসটা ঢেলে দিতে হবে। 2 নম্বরে লাগবে একটা বড় টমেটো। তো একটা পুরা টমেটোর রস আপনার প্রয়োজন নেই, আপনি একটা টমেটোর অর্ধেকটা পরিমাণে রস একটা কাপের মধ্যে সুন্দর করে নিংড়ে নিংড়ে বের করে নেন। 3 নম্বরে লাগবে একটা কোলগেট পেস্ট। বন্ধুরা আমার, কোলগেট ছাড়াও অন্য যে কোনো পেস্ট আপনি এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি বিভিন্ন সময় আমার নিজের মুখেই কিন্তু পরীক্ষা করে দেখেছি যে এই রেমেডিটা তৈরি করতে অন্য যে কোনো পেস্টের থেকে কোলগেট পেস্টটা অনেক বেশি কার্যকর হয়। বন্ধুরা আমার, 4 নম্বরে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা আমার, অনেকেই বেকিং সোডা যখন ফুটে ওঠে, অর্থাৎ যখন বেকিং সোডা পানির মধ্যে দেয়া হয় আর বাবল সৃষ্টি হয়, তখন অনেকে ভয় পেয়ে যান, মনে মনে ভাবেন যে এই বেকিং সোডা কিভাবে আমি মুখে নিব। বন্ধুরা আমার, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বেকিং সোডা যে কোনো লেবুর রস অথবা সাধারণ পানির মধ্যেও মেশানোর সময় সামান্য বাবল সৃষ্টি হয়, অর্থাৎ এটা সামান্য ফুটে ওঠে, এটা দেখে ভয় পাওয়ার কিছুই নেই। তো বন্ধুরা আমার, রসুন, টমেটোর রস, কোলগেট পেস্ট এবং বেকিং সোডা, এই 4টা জিনিস আপনাকে চমৎকার করে একটা কাপের মধ্যে মিশিয়ে নিতে হবে। কোলগেট পেস্ট থেকে আপনি 1 থেকে 2 চামচ নিলেই চলবে, এর বেশি নেয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা আমার, অতি সাধারণ 4টা জিনিস দিয়ে আপনি কিন্তু চমৎকার একটা রেমেডি তৈরি করে ফেললেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাজারের যে কোনো পেস্ট থেকে আপনার এই নিজের হাতে তৈরি করা পেস্টটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত, অনেক বেশি চমৎকার। কেননা এই রসুনের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা আপনার এই যে দাঁতের গোড়ায় জমে থাকা পাথরগুলোকে একদম মোমের মতো গলিয়ে দেয়। এরপরে টমেটোর মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যেটা আপনার দাঁতের স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকর, অর্থাৎ আপনার দাঁতকে সুস্থ রাখার জন্য, আপনার মুখটাকে দুর্গন্ধ মুক্ত করার জন্য কিন্তু এই চমৎকার একটা উপাদান হচ্ছে এই টমেটোর রস। তো বন্ধুরা আমার, সর্বশেষে যে কথাটি আমি বলেছি যে বেকিং সোডা, এই বেকিং সোডা কিন্তু চমৎকার একটা জিনিস মুখের দুর্গন্ধ দূর করা এবং দাঁতকে পরিষ্কার করার জন্য। এই যে রেমেডিটা তৈরি করেছেন, একটা ব্রাশের মধ্যে ডুবিয়ে নেন, এরপরে হালকা করে আপনার দাঁতের ভেতরের দিকটা এবং বাহিরের দিকটা, উভয় দিকটার মধ্যে আপনি হালকা করে 2-3 মিনিট ধরে ব্রাশ করতে থাকেন।
যেহেতু আজকে আপনার প্রয়োজন হচ্ছে দাঁতের উল্টা দিকের ময়লাগুলো পরিষ্কার করা, সেজন্য আমি বলবো আজকে আপনি উপরের দিক যতই কম ব্রাশ করেন না কেন, একটু বেশি করে ভেতরের দিকটায় এই রেমেডিটা পৌঁছে দেন ব্রাশের মাধ্যমে এবং ধীরে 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 একদম দাঁতের গোড়াতে যেন এই রেমেডিটা পৌঁছে যায় সেই ব্যবস্থাটা করেন একটা ব্রাশের মাধ্যমে। তো বন্ধুরা আমার, আপনি একদিনেই হয়তো রেজাল্টটা পাবেন না, কিন্তু আপনি যদি পরপর 7 দিন এই কাজটি করতে পারেন, আপনি দেখবেন মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার দাঁতের ভেতরের পাথরগুলো অপসারিত হয়ে গেছে, গোড়ার ময়লাগুলো চলে গেছে, একদম উল্টো দিকের দাগগুলো কিন্তু চলে গেছে। তো বন্ধুরা আমার, এটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত কার্যকরী একটা রেমেডি। আপনি যেদিন প্রথম ইউজ করবেন, আপনি কিন্তু সেদিনই যদি আয়নার মধ্যে দেখেন, আপনি লক্ষ্য করবেন যে আপনার দাঁতের উপরের দিকের হলদে ভাবটা কেটে গেছে এবং ভেতরের দিকের অনেকগুলো দাগ কিন্তু রিমুভ হয়ে গেছে। বন্ধুরা আমার, এটা নিজের আবেগ থেকে বলছি না, নিজে ইউজ করে বলছি, এবং যারা এটি আমার কাছ থেকে শিখে ইউজ করেছে তারা কিন্তু এখন কন্টিনিউয়াসলি এটি ইউজ করতেছে। এটা যেভাবে তৈরি করা সোজা, আবার এটা ইউজ করাও কিন্তু অত্যন্ত সোজা। আর সোজা বলে এটাকে কেউ অবহেলা করবেন না, নিশ্চয়ই নিশ্চয়ই এর মাধ্যমে আপনারা ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি যে সমস্ত ভাই ও বোনের দাঁতের মধ্যে দাগ পড়ে গেছে, বিভিন্ন রকমের পাথর কণা জমে গেছে, দাঁতের গোড়া থেকে রক্ত পড়তেছে, পুঁজ পড়তেছে, বিশেষ করে যে সমস্ত ভাই ও বোনের মুখ থেকে দুর্গন্ধ আসতেছে, তাদেরকে বলবো এটার মাধ্যমে আপনি সপ্তাহে কম করে হলেও 2 থেকে 3 দিন আপনি এটা ইউজ করেন, ইনশাল্লাহ আপনার দাঁত নিরোগ হবে, মুখ থেকে দুর্গন্ধগুলো চলে যাবে এবং দাঁত একদম মুক্তোর দানার মতো ঝকঝকা পরিষ্কার হবে। সবশেষে একটা কথা বলি বন্ধুরা আমার, মুখ থেকে দুর্গন্ধ আসলে কিন্তু ফেরেশতাও ওই লোককে ভালোবাসে না। অনেক হাদিসের মধ্যে আছে, মুখে দুর্গন্ধ নিয়ে ইবাদত বন্দেগী করলে ওই ইবাদত বন্দেগী কবুল হয় না, কেননা তার কাছে রহমতের ফেরেশতা পর্যন্ত আসে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিসের মধ্যে বলেছেন যে জিবরিল আমিন আমাকে এত বেশি দাঁত মাজতে বলতেন, অর্থাৎ এত বেশি মেসওয়াক করতে বলতেন যে আমার ভয় হতো যে আমার উম্মতের জন্য এই মেসওয়াক করাটা সম্ভবত ফরজ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা দাঁত মাজতেন, যে কোনো ভালো কাজের পূর্বে দাঁত মাজতেন। সাহাবায়ে কেরামের এটা কিন্তু অত্যন্ত একটা সুন্দর অভ্যাস ছিল। আউলিয়া কেরামের মধ্যেও ঘন ঘন মেসওয়াক করার অভ্যাসটা ছিল। কিন্তু আজকে আমরা মুসলিম পরিচয় দেই, কিন্তু আমাদের মুখগুলো থেকে এমন দুর্গন্ধ আসে যে নামাজ কবুল হবে কি, রোজা কবুল হবে কি, রহমতের ফেরেশতাই আপনার কাছে আমার কাছে ঘেঁষতে পারে না। তো বন্ধুরা আমার, আশা করি সবাই দাঁতের প্রতি যত্নবান হবেন। বন্ধুরা আমার, ভিডিওটি থেকে উপকৃত হলে অবশ্যই আমাকে দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।